বাইশ জন ফুটবলারের মধ্যে সবচেয়ে বেশি খেলোয়াড় রেটিং হামজা চৌধুরীর চার দশমিক ছয়। রাইট ব্যাকে খেলে সবাইকে ছাড়িয়ে চার দশমিক ছয়। অসাধারণ পারফরমেন্স। তবে দুঃখের বিষয়, হামজার দল শেফিল্ড ইউনাইটেড দুই এক গোলে হেরে প্লে অফে চলে গিয়েছে। শুধু বার্নলিকে প্রিমিয়ার লিগে প্রমোশনের সুযোগ করে দেয়নি, সাথে সাথে লিডস ইউনাইটেডকেও প্রিমিয়ার লিগের সিঁড়িতে তুলে দিয়েছে শেফিল্ড ইউনাইটেড। শেফিল্ড ইউনাইটেড গতকাল বার্নলির কাছে দুই এক গোলে হেরে যাওয়ার পর পয়েন্ট টেবিলের শীর্ষে দুই ক্লাব সরাসরি প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পেয়ে যায়, আর বিপদে পড়ে শেফিল্ড। এখন শেফিল্ড ইউনাইটেডকে প্লে অফ খেলে তিন নম্বর দল হিসেবে প্রিমিয়ার লিগে যেতে হবে। একসময় হামজার দলই পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল, তারপর তিন ম্যাচ হেরে এক ম্যাচ জিতে আবার আজ পরাজয়। দলের ফর্ম একটু খারাপ না, ভয়াবহ খারাপ। ম্যাচে হামজা চৌধুরীর বল দখল, ট্যাকেল এবং পাস ছিল দেখার মতো। হামজা বল লুজ করেনি বললেই চলে। পরিষ্কার পাস দেওয়া, পাস রিসিভ ছিল চুম্বকের মতো। রাইট ব্যাক থেকে বল নিয়ে বার্নলির খেলোয়াড়রা ঢুকতেই পারেনি। হামজার দল যে দুটো গোল হজম করেছে তার প্রথমটি বাম দিক থেকে আর অন্যটি পেনাল্টি। এখানে হামজার কোনো পার্টি ছিল না। হামজার উপর ধারাভাষ্যকারদের বিশ্বাস রয়েছে যে হামজা is very quick. এখন পরবর্তী ম্যাচের দিকে তাকিয়ে হামজার দল। ম্যাচ শেষে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। ম্যাচ জিতে বার্নলির ফ্যানরা হামজাকে উত্তেজিত করার চেষ্টা করে। হামজা রেগে আগুন হয়ে যায়। পরে শেফিল্ডের খেলোয়াড়রা তাকে টানেলের মধ্যে নিয়ে যায়।